দর্শক, ইতিমধ্যেই গোটা বিশ্বকে চমক দেওয়ার মতো খবর। মোদি আসার পর গত ৪৮ ঘন্টায় ১৮০ কোটি টাকা ইলন মাস্ক ভারতকে একটি বড় চেক লিখে দিলেন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আমেরিকা বিশ্বের অনেক দেশে ইউএসএআইডির তহবিল বন্ধ করার ঘোষণা দেওয়ার সাথে সাথে ভারতে ভোটের শতাংশ বৃদ্ধিতে ব্যয়ও বন্ধ করে দিয়েছে। ট্রাম্প কর্তৃক নিযুক্ত এলন মাস্কের নেতৃত্বে ডজ কমিটি ১৮০ কোটি টাকা আর্থিক সহায়তা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। ডজ নেতা এলন মাস্ক ইতিমধ্যেই অভিযোগ করেছেন যে ভারতের তৃতীয় প্রজন্মের হাসপাতালগুলিতে মার্কিন তহবিল ব্যয় করা হচ্ছে। মাস্ক ঘোষণা করেছিলেন যে তিনি এতে অর্থায়ন বন্ধ করবেন। মাস্কের সাথে দেখা করার ঠিক ৪৮ ঘন্টা পরে প্রধানমন্ত্রী মোদি এই সিদ্ধান্ত নেন। মার্কিন যুক্তরাষ্ট্র সাধারণত বিশ্বের বিভিন্ন দেশকে আর্থিক সহায়তা প্রদান করে, অনেক প্রকল্প উন্নয়ন কাজের জন্য আর্থিক সহায়তা প্রদান করবে। একে বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি তহবিল। এই প্রেক্ষাপটেই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির তহবিল স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন। ফলস্বরূপ মার্কিন যুক্তরাষ্ট্র কোনো বৈশ্বিক উন্নয়নের জন্য আর্থিক সহায়তা প্রদান করবে না। এর ফলে আমেরিকা থেকে ভারত যে তহবিল পায় তার ওপরও প্রভাব পড়বে। স্বাস্থ্য ও অন্যান্য প্রকল্পের জন্য ভারত যে তহবিল পেয়েছে তা প্রভাবিত হওয়ার কারণে অনেক প্রকল্প স্থগিত হওয়ার ঝুঁকি রয়েছে। ফলস্বরূপ ভারতে মার্কিন অর্থায়নে পরিচালিত প্রকল্প, দাতব্য সংস্থার কার্যক্রম এবং কিছু সরকারি কার্যক্রম স্থগিত করা হয়েছে। ইউএসএআইডির নামে পরিচিত এই তহবিলের ফলে ভারত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। ভারতের অভিযোগ, ডজের চেয়ারম্যান এলন মাস্ক অভিযোগ করেছেন যে এই মার্কিন তহবিল ভারতের তৃতীয় প্রজন্মের হাসপাতালগুলিতে ব্যয় করা হচ্ছে। ট্রাম্প এবং মাস্ক বলেন যে মাত্র দুটি লিঙ্ক আছে, তারা তৃতীয় লিঙ্ককে গ্রহণ করে না। এই প্রেক্ষাপটেই মাস্ক ভারত যেভাবে এই তহবিল ব্যবহার করেছে তার নিন্দা জানিয়েছেন। ইউএসএআইডিকে ভারতে তাদের চুক্তিভিত্তিক প্রকল্পগুলি স্থগিত করার পরামর্শ দেওয়া হয়েছে। ইউএসএআইডির ৭০ বছরেরও বেশি সময় ধরে ভারতে কাজ করে আসছে। চলতি বছরে ভারত ইউএসএআইডি থেকে ১৪০ মিলিয়ন ডলার পাবে বলে আশা করা হচ্ছে। গত বছরও একই পরিমাণ অর্থ পেয়েছিল। ভারত এই সব হারাবে। এর অর্থ হলো ভারত প্রায় ১২,০০০ কোটি টাকার কল্যাণমূলক কর্মসূচি হারাবে। ২০২৩ থেকে ২৪ অর্থ বছরে ইউএসএআইডির বরাদ্দের মধ্যে রয়েছে ভারতের সরকার ও নাগরিক সমাজের কর্মসূচির জন্য ৬.৮ মিলিয়ন ডলার, যার মধ্যে রয়েছে স্বাস্থ্যের জন্য প্রায় ৫৫ মিলিয়ন ডলার, পরিবেশের জন্য ১৮ মিলিয়ন ডলার এবং সামাজিক অবকাঠামোর জন্য ৭.৮ মিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছিল।
এই কোটা তাৎক্ষণিকভাবে স্থগিত করা হয়েছিল। মার্কিন আর্থিক সাহায্যের বেশিরভাগই ভারতের স্বাস্থ্য প্রকল্পে ব্যবহৃত হয়। 1990 সাল থেকে ইউএসএআইডি এই কর্মসূচির মাধ্যমে ভারতে 20 লক্ষেরও বেশি শিশুর জীবন বাঁচাতে সাহায্য করেছে। সূত্র জানায়, ইউএসএআইডির তহবিলের মাধ্যমে 25,000 নিউমোনিয়া মৃত্যু এবং 14,000 ডায়রিয়ার মৃত্যু রোধ করা সম্ভব হয়েছে। যক্ষ্মা রোগ আরও ভালোভাবে শনাক্তকরণ, চিকিৎসা এবং প্রতিরোধের জন্য ইউএসআইডির ভারত সরকারকে বিশেষ তহবিল প্রদান করেছে। এই তহবিল ভারতকে যক্ষ্মা প্রতিরোধে ব্যাপকভাবে সাহায্য করেছে। আমেরিকা এটাই থামিয়ে দিয়েছে। এই তহবিল এইচআইভির ঝুঁকিতে থাকা ব্যক্তিদের প্রতিরোধ এবং যত্নের জন্য ব্যবহার করা হয়েছে। 2007 সাল থেকে ভারতে এইডস সংক্রমণের সংখ্যা 32% কমেছে। এটি মার্কিন অর্থায়নের কারণে। তো দর্শক, আমেরিকার এই সিদ্ধান্তে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।